আমাদেরকে এখন জিলহজ মাসে প্রস্তুতি নিতে হবে, সময় কম, এজন্য আমি এই লাইনে চলে যাই তাড়াতাড়ি। 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত চুল, দাড়ি, মোছ, নখ, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যে সমস্ত জায়গায় পশম আছে, নখ আছে, এগুলো কাটাকাটি করবো না। একটা মুস্তাহাব নফল আমল করেন, একটা কোরবানির সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। যারা কোরবানি করব তারাও এই আমল করতে পারি, একটা কোরবানির সওয়াব পাবো। আর যারা কোরবানি দিতে পারবো না তারাও এই আমলটা করলে একটা কোরবানির সওয়াব পেয়ে যাবো। আবার শুনেন, 1 তারিখ থেকে বলেন 9 তারিখ পর্যন্ত আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে, মোচ আছে, পশম আছে, নখ আছে, এগুলো আমরা কাটাকাটি করবো না। 1 তারিখের আগে সেরে ফেলাবো। জিলহজ মাসের 1 তারিখ বলেন না, জিলহজ মাসের 1 তারিখ মনে থাকবে তো ইনশাআল্লাহ। এই আমলটা করলে কি লাভ হবে সবাই বলে না? একটা কোরবানির সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। যে কোরবানি দিব সেও এই আমলটা করতে পারি, আর যে কোরবানি দিব না সেও এই আমলটা করতে পারি। করবো তো ইনশাআল্লাহ। এই জিলহজ মাসের ভিতরে কিছু কিছু আমল করতে হবে, এই আমলের আলোচনা আজকে করতেছি, শুনেন। 1 নম্বরে বেশি বেশি করে আল্লাহ জিকির করতে হবে। অন্য মাসের তুলনায় এই জিলহজ মাসের ভিতরে আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করে করতে হবে। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই কয়েকটা জিকির আছে, এগুলো বেশি বেশি করে করবো। আরেকটা জিকির আছে কি, 9 তারিখ, জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে, আরাফার দিন ফজরের থেকে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত একটা তাকবীর বিশেষভাবে পড়বো, আলাদাভাবে পড়বো। প্রত্যেক ফরজ নামাজের পরে মহিলা পুরুষ সবাইকে পড়বো। আমি পড়বো ঘরে মসজিদে, আর আমার বিবি বাল বাচ্চাদেরকে ঘরে বলে দিব, তারা যেন প্রত্যেক ফরজ নামাজের পরে এই তাকবীরটা বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। একবার, দুইবার, তিনবার, যতবার বলেন পড়েন, কিন্তু কমসে কম একবার পড়ুন। আর বেশি পড়তে পারেন কোনো সমস্যা নেই, কিন্তু একবার কমসে কম পড়তেই হবে। করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ। বেশি বেশি করে নেক আমল করবো। এই জিলহজ মাসের এই 10 দিনের ভিতরে আমরা অন্য দিনের তুলনায় যত ইবাদত বন্দেগী করছি সারা বছর, এই 10 দিন একটু বাড়াই দেবো। মনে মনে নিয়ত করবো যে আমি এই 10 দিন একটু নেক আমল বাড়াই দেবো। কি কি বাড়াই দেবো? জিকির আজকার তো বাড়াবো, কোরআন তেলাওয়াত বাড়াবো, দান সদকাও করবো। প্রতিদিন আমার এমন কোন